আমি কাম করি যেরকম, টাকা খরচ করি এরকম। আমি কামও করি, আবার খাইও। আর এরকম খাইয়াই থাকুম। কাম করমু, বিন্দাস চিল, খামু, कोई टेंशन नहीं है, कोई दिक्कत नहीं आ रहा है। কাম করমু আর খামু, ঘুরমু ফিরমু, এনজয় লাইফ। বুঝা গেল?
হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আনগরের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আল্লাহ পাক খুবই ভালো রাখছে। তো ফাইনালি কামে গেছিলাম, তো মাত্র কাম শেষ হইলো আজকে। তো কাম অ্যাকচুয়ালি মানে সকালে শেষ হয়, আজকে একটু লেট হইলো। তো আঙ্গুর কামটা কীরকম আমি একটু জানাই। অ্যাকচুয়ালি আঙ্গের কামটা আরম্ভ হয় রাতের 8, সরি, দিনের 8টা বাজায়। আর দিনের 8টার থেকে 3টা পর্যন্ত কাম হয়। তারপরে লাইন, মানে লাইট জায়গা, তারপরে 5টা বাজায় আবার লাইট আসে, তখন আধা ঘন্টা কাম হয়, তারপরে আবার শেষ হয়। কিন্তু ম্যাক্সিমাম 3টা, 1টা বাজায় কাম হয়। আর আরেকটা কামে আঙ্গরে ভাল লাগে, মানে একটু একটু যদি বৃষ্টি হয়, দুই একদিন মানে কাম বন্ধ থাকে, তো তাও হাজিরা উঠে, যার জন্য আরও বেশি ভাল লাগে, কামে অত একটা কষ্ট হয় না। তো দুই দিন বসে আছিলাম ফ্রি মে, হাজিরা উঠছে। <laughs> তো কী কমু, তো কিছু কিছু কামে আর কি এই বন্ধ থাকে আর কি, তাও হাজিরা দেয়। তো অ্যাকচুয়ালি আঙ্গুর ঠিকাদারও খুবই ভালো। আর ওই তো বললাম যে কাম ম্যাক্সিমামটা মানে বন্ধই থাকে। আর কামটা কি, কামটা হইলো যে হেরা বসে থাকা লাগে বেশিরভাগ। তো বসে থাকতে থাকতে আর কি ই লাগে যায়, ফাপড় লাগে যায় আর কি। তো বড়িয়া কাম, সুন্দর কাম, আমি কামটা লাইক করছি, সুন্দর কাম, যে এই কামটা করে সেই বুঝে। তবে ভালো আর কি, কামটা খুবই সুন্দর। তো বহুত জনে আমারে কয় যে, "ভাই, তুমি কনে কামে আছাও?" বহুত জনে কমেন্ট করে যে কাম করবার নিকে। তো দেখো ভাই, যারা এখন পর্যন্ত লেখাপড়া কইরা আছাও, তোমরা ভাই লেখাপড়া কইরা থাকো, হ্যাঁ, লেখাপড়া কইরা থাকো, এখন কামে আসো না। তো কাম তো করাই লাগবো, যেহেতু আমরা চ্যাংরা মানুষ, গেদা মানুষ, আঙ্গুর কাম করতেই হবে। তবে ভাই লেখাপড়া করো আগে, তারপরে যখন লেখাপড়া শেষ বা এক্সাম দিলাও কিবা বন্ধ পাইলে, তারপরে হয়তো গেলা, কিছু কাম করলা, প্লাস ঘোরাঘুরি করলা, তো ওই সময়টা আর কি কাম করা যায়। কিন্তু লেখাপড়া বাদ দিয়ে কেউ ভাই কামে আসো না, লেখাপড়া করো, লেখাপড়া দেখো, লেখাপড়া খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, লেখাপড়া করো। তারপরে ভাই কাম তো করাই লাগবো, আগে কইলাম, তো কাম করো।
যারা যারা এখনও কাম করতে চাও তারা ভাই কাম করো, আর যারা লেখাপড়া করতে চাও কাম করবা বিলা ভাবছাও ভাই তোমরা আগে লেখাপড়া করো, কাম করাই যাব। তো একটা কথা খবর চাই যে অ্যাকচুয়ালি আমি মানে এক্সাম দিয়েছিলাম, যার জন্য ফ্রি পাইছিলাম, ওই জন্যে মানে কামে আইছি। তো যাই হোক আবার আমি চলে যাবো বাড়িতে। যাই হোক অনেক কথা বলতে বলতে রুম পাইলাম আর কি। তো তারপরে দেখি কি হয়। তো ফাইনালি আবার ব্লগটা আরম্ভ করলাম। রুমে এসে আমি হাত মুখ ধুইলাম, আমার বন্ধু ফ্রেশ হইলো। যাই হোক এখন আমরা আবার যাবো, যে জায়গায় থাকি ওই জায়গায় যাবো। তো বন্ধু
কোন
ভালো করে কথা কন। তে এই যে আজকে যে কাম করলাম খুবই সুন্দর কাম না?
হ্যাঁ ভালো কাম।
আঙ্গুর কামটা অতটুক মানে প্রেশার পড়ে না। আমরা কতদিন একটা বাজায়, দিনের একটা বাজায় কাম শেষ হয়, আবার কিছুদিন 3টা পর্যন্ত কাম চলে। তো আমি আর কি আগে যা যা বললাম সবই। তবে একটা বস্তু এখানে উপলব্ধ করতেছি, এই যে জায়গায় আছি বর্তমান, এই জায়গার পানি খুবই ভালো। যদিও একটু মানে থেকে থেকে পানির অভাব হয়, যেমন ট্যাঙ্কির মধ্যে পানি এসে কত টাইমে সময় মতো হয়তো পানি পাই না, খাওয়াত অল্প অসুবিধা হয়, প্লাস হাত মুখ ধুইতে অল্প অসুবিধা হয়। তবে পানি ভালো, এই পানি দিয়ে যদি কন্টিনিউ কেউ হ্যাঁ গোসল করে মানে ফ্রেশ হয়, তবে তার চেহারা পাতি আর কি বগা হইব আর কি, মানে ওইরকম একটা ফিল হয়, হাসা না?
পানিটা পুরো একটা ভালো, হাইয়েস্ট ভালো।
পানি ভালো, এই জায়গার পানি ভালো। তো জায়গাটাও খুবই মজার। আর বাজারঘাট বগলেই আছে, অতটুক মানে চিন্তা করতে হয় না যে বাজারে যামু, অত একটা সময় লাগে না। মানে আমরা যেখানে কাম করি এই সাইড দিয়ে মানে রেল যাওয়া আসা করে আমার কামের সাইড দিয়া, আর বাজারও বগলেই, চা খাবার যাই ঘন ঘন, বাজার করতে যাই, খুব হইলে 5 মিনিট লাগে যাওয়া আসতে, এত মানে বগলে বাজারটা। তো কোনো প্রবলেম নাই, খুবই সুন্দর। আর মাত্র 1 মাস কিছুদিন থেকে আবার আমরা বাড়ির যাব। তো এখানে যাতে ভালোভাবে কাম করতে পারি যে কয়েকদিন আছি, সবাই আমাকে দুইজনের জন্য দোয়া করবেন যাতে শরীরগত সুস্থ থাকে। আর আপনি ঘরের জন্য তো সবসময় দোয়া করি, আপনারা ভালো থাকেন। তো যাই হোক, ভিডিও বহুত লম্বা হয়েছে, তো আজকের পরে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।